আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি কৃষিগুচ্ছে কিভাবে একটা সিট তুমি ইনশাল্লাহ নিয়ে আসতে পারো তাদের জন্য, যে যাদের প্রিপারেশন স্টিল now week, যারা মেডিকেলে দিছিল হয় নাই, জাবি দিছিল হয় নাই, জবে দিছিল হয় নাই, ঢাবি পরীক্ষা ভালো হয় নাই, অনেক সমস্যা আছে, বাট কৃষিকে তুমি টার্গেট করছো, তাদের জন্য আজকে আমি একদম botany, zoology, chemistry, physics, math সব একদম ওভারঅল সাজেশন দিব। সাথে সাজেশন তো তুমি অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স মোড়ে ক্লিক করলে ওইখান থেকে অবশ্যই অবশ্যই এই সাজেশনটা ডাউনলোড করে নিও। কিন্তু মেইন কথা হচ্ছে তুমি কিভাবে এখন পড়বা। সাজেশন তো দিয়ে দিলাম, এটা নিয়ে চিল্লায় কোনো লাভ নাই। সাজেশনটা আমার আন্ডারে থেকে জোহরা বানাইছে, একদম সেম আমি যে অ্যানালাইসিস চাচ্ছিলাম ঠিক সেভাবেই বানাইছে। সো আমার অ্যানালাইসিসই হয়েছে, there is no doubt. But the thing is তুমি আসলে এই অ্যানালাইসিসটাকে কিভাবে কাজে লাগাবা। দেখো, অ্যানালাইসিসে ঢুকার আগে কৃষিগুচ্ছের সম্পূর্ণ সাজেশন বললে ভুল হবে, আসলে এই জিনিসটা একটা পূর্ণাঙ্গ অ্যানালাইসিস, একটা অ্যানালাইসিস এবং অ্যানালাইসিস নেভার বিট্রেস। মেইন কথাটা বুঝো, মেইন কথাটা একটু আগে ভাই বুঝো, তোমাকে একটা জিনিস বুঝাই দিই। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল কথা তুমি খেয়াল করো, আমাদের একশো মার্কের এমসিকিউ, পঞ্চাশ মার্কের রিটেন, একশো পঞ্চাশ। তুমি যদি পঞ্চাশে ধরো কারো কম বেশি থাকতে পারে, অ্যারাউন্ড কাট মার্ক তুমি যদি ধরো ফিফটি ফাইভ টু সিক্সটি নিয়ে আসতে পারো, তোমার একদম ভালো সাবজেক্টে চান্স হয়ে যাবে ভালো ভার্সিটিতে, ঠিক আছে? তো তোমার টার্গেট রাখা উচিত হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট পাওয়া। যাদের জিপিএ একটু কম তারা ষাট টার্গেট করবা, যাদের জিপিএ ঠিক আছে মোটামুটি পঞ্চান্ন ঠিক আছে। সাধারণত পরীক্ষার উপর নির্ভর করে, যেরকম আমার সেশনে প্রশ্ন যথেষ্ট হার্ড হয়েছিল, এই জন্য নাম্বার ড্রপ খাইছিল, তবে আশা করি এবার প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে। তো পঞ্চান্ন থেকে ষাট হচ্ছে আমাদের কাট অফ মার্ক, আমাদের কাট অফ মার্ক, ঠিক আছে? এখন তোমার তাহলে তার টার্গেট কি ভাই? তোমার টার্গেট তো এখন একটা সিট কনফার্ম করা। তুমি যদি সিক্সটি পার্সেন্টটা সঠিকভাবে দাগায় দিয়ে আসতে পারো তাহলে বললাম হয়ে গেছে। এখন সিক্সটি পার্সেন্টের মধ্যে ট্রাস্ট মি তোমার forty percent preparation still now আছে। বাকি এই আমার অ্যানালাইসিসটা তুমি যদি ফলো করো, তোমার বাকি forty percent analysis, thirty percent analysis, seventy percent তোমার অ্যাবিলিটি হয়ে যাবে। কিন্তু এখানে বিষয় আছে, বিষয়টা হচ্ছে সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার স্ট্রং পয়েন্ট কোনটা, স্ট্রং পয়েন্ট কোনটা, তোমার উইক পয়েন্ট কোনটা। দেখো যারা আমার, যেহেতু তুমি ভিডিওটা দেখতেছো, আমার ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল, তাহলে তোমার স্ট্রং পয়েন্ট হচ্ছে বায়োলজি, তাহলে বায়োতে হচ্ছে তিরিশ মার্ক, তাহলে তোমার টার্গেট থাকবে হচ্ছে মিনিমাম হলেও পঁচিশ আউট অফ থার্টি নিয়ে আসা, কারণ এটা তোমার স্ট্রং। এখন তুমি যদি আসো কেমিস্ট্রির কথা, তুমি যদি আসো ফিজিক্স কথা, ফিজিক্সের কথা, এই দুইটা মার্ক হচ্ছে টোটাল চল্লিশ। তাহলে চল্লিশের মধ্যে চল্লিশের মধ্যে তুমি কি অন্তত পঁচিশ তুলে নিয়ে আসতে পারবা না? পঁচিশ আউট অফ ফর্টি। এই অ্যানালাইসিস করলে সম্ভব, অ্যানালাইসিস অনুযায়ী পড়লে সম্ভব। তাহলে তুমি দেখো তো পঁচিশ পঁচিশ পঞ্চাশ অটোমেটিকলি পায়ে গেছো। আমি আরো তোমাকে কমাই দিলাম, আমি আরো তোমাকে কমাই দিলাম। ধরো এইখানে তুমি পাইলা হয়েছে বাইশ, এখানে তুমি পাইলা হইতেছে তেইশ, কত হইলো?
কত হইলো? বিশ বিশ চল্লিশ, পাঁচচল্লিশ মার্ক হয়ে গেছে। আচ্ছা, তাহলে বাকিটুক তাহলে তুমি খেয়াল করো, এটা হচ্ছে আমার স্ট্রং পয়েন্ট, এই এই জায়গাটা আমাদের স্ট্রং পয়েন্টের জোন। তাহলে এইখানে আমরা হচ্ছে নাম্বার তোলার ট্রাই করব, এইখানে আমাদের নাম্বার তোলার ফোকাস হবে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট পড়ে আছে কোথায়? তাদের উইক পয়েন্ট। উইক পয়েন্ট কি? তাদের ম্যাথ। ম্যাথে তুমি যদি ভাই আমার যে ম্যাথেরও অ্যানালাইসিস দিছি ওইটা ফলো করে জাস্ট জাস্ট তোমার কাছে কৃষি বিচিত্রা বইটা আছে, এটা হচ্ছে বেস্ট বই, এটা জয়কলির কৃষি বিচিত্রা আমার কাছে বেস্ট লাগছে, যার কাছে যেই বই আছে না কেন আমার অ্যানালাইসিসটাও ফলো করে তুমি জাস্ট এই বইয়ের, তোমাদের তো এটা তো অনেক ফুল সিলেবাসের বই, এটা আমার সময়কার বই, আমার সময়কার বই আমি পড়ছিলাম একদম ফুলটা, এটা তো ফুল সিলেবাসের, শর্ট সিলেবাসের তো আরো কম, আমি আসতেছি। কেউ যদি জাস্ট এই কয়দিন একটু অ্যানালাইসিসটা অনুযায়ী তোমার নিজের কাছে যেই বই আছে, যদি জয়কলি বিচিত্রা থাকে জয়কলি বিচিত্রা, বা তোমার কাছে যেই বই আছে সেটা ফলো করে ইনশাল্লাহ তোমার কৃষিতে চান্স হয়ে যাবে। এখন দেখো ম্যাথ বিশ মার্ক, তুমি ধরো আট তুললা বিশে, বিশে আট তুললা, তাহলে এখানে হচ্ছে আসতেছে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ আর আট কত? তিপ্পান্ন পায়ে গেছো, তাই না? বাকি রইলো কত? বাকি রইলো ইংলিশ। একদম মেডিকেলের মতো প্রিপারেশন, একদম সেম টু সেম মেডিকেলের মতো preparation, right form of verb, subject verb agreement, appropriate preposition, তারপরে তোমার ওটা কি বলে identifying parts of speech, group verb থেকে শুরু করে phrase and idiom, synonym, antonym, same to same. Just question bank analysis করে ওই টপিকটা তুমি আবার মেডিকেলের মতো করে পড়ে ফেলো। তাহলে ইংলিশে যে দশ থাকবে সেই দশের মধ্যে পাঁচ তুমি অনায়াসে তুলতে পারবা, অনায়াসে তুলতে পারবা। তাহলে আমার এখানে পাঁচচল্লিশ ছিল, পাঁচচল্লিশ আর আট ছিল কত? পাঁচচল্লিশ আর আট হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন আর পাঁচ কত হয়ে গেছে? আটান্ন মার্ক। আটান্ন মার্ক বললাম তোমার অলরেডি হয়ে গেছে, আটান্ন মার্ক তোমার কি অলরেডি হয়ে আছে। এক্সট্রিমলি সরি, আসো তাহলে মেইন জিনিসটা বুঝতে পারছো খেলাটা, তোমার আটান্ন মার্ক কমপ্লিট হয়ে আছে। আটান্ন মার্ক তুমি চাইলে এই, এখন কেউ যদি জাস্ট ফিজিক্স কেমিস্ট্রিতে আমি অনেক কম ধরছি, তেইশ আউট অফ চল্লিশ, এখানে তুমি এক মার্ক বাড়াইলা, বায়োতে তুমি আর এক মার্ক বাড়াইলা, তোমার ষাট প্লাস চলে আসতেছে। প্ল্যানটা হচ্ছে এইটা। এখন তিন নাম্বার স্টুডেন্ট যেটা ভুল করে সেটা হচ্ছে ওরা আমাদের দেখা গেছে ফুল সিলেবাস এগ্রিতে কিছু কিছু কোশ্চেন ফুল সিলেবাস হয়, বাট তোমার এখন ফুল সিলেবাস পড়ার টাইম নাই। সো ফুল সিলেবাস তুমি যদি পড়তে চাও বায়োলজির থেকে পড়তে পারো, বায়োলজির থেকে পড়তে পারো ফুল সিলেবাস, যেহেতু মেডিকেল অ্যাডমিশন নিছো তোমার মোটামুটি ফুল সিলেবাসের কোশ্চেন ব্যাংক আর কিচ্ছু না, ফুল সিলেবাসের বায়োলজি ফুলটা তুমি পড়তে পারো, জাস্ট কোশ্চেন ব্যাংকটা পড়ে যাও, অ্যানালাইসিস করে পড়ে যাও, বাকিগুলো ফুল সিলেবাস এখন পড়ার টাইম নেই। এখন তুমি কি পড়বা? জাস্ট শর্ট শর্ট শর্ট, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে তোমার তিনটা স্টেপ, তোমার চান্স পাওয়ার অন্তত একটা সিট তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবা। এখন আসো মেইন কথায় আসি, সেটা হচ্ছে তুমি যদি দেখো আমাদের এগ্রিতে বললাম কোশ্চেন প্যাটার্নটা ভিন্ন হয়, আমরা সেই প্যাটার্ন ভিন্ন প্যাটার্নকে সামনে রাখেই ভিন্ন প্যাটার্নের উপর ফোকাস করে এখানে সুন্দর মতো একদম এক্স্যাক্টলি তোমার কি পড়তে হবে সেটা দিছি। আমাদের কয়টা বোটানিতে একটু বোধহয় বেশি আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা স্লাইড, লাস্টে আছে একটা ছয় নাম্বার স্লাইডটা তুমি যদি একটু খেয়াল করো দেখো এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হয় এবং আমি বেশ দেখছি ও প্রশ্ন হইতেও দেখছি। দাঁড়াও এটা আমি একটু সোজা করি, আমি এটা একটু সোজা করি।
সোজা করলে তুমি ভালো মতন বুঝতে পারবা, একটু ব্যাকা হয়ে গেছে। ওকে, তুমি যদি একটু খেয়াল করো ভাই, এই জায়গাটা কি বলছে দেখো, লিলিয়াসি, লিগুমিনোসি, কুরসিফেরি, তারপর মালভেসি, সোলানেসি, পোয়েসি, এদের শনাক্তকারী বৈশিষ্ট্য কোনটা কোন জাতীয় উদ্ভিদ, ডাল ডাল জাতীয় উদ্ভিদ কোনটা, সবজি জাতীয় কোনটাকে বলা হয়, একদম পারফেক্ট, যেটা তুমি মেডিকেলে আসে না, অন্যান্য ভার্সিটিতে আসে না, বাট এগ্রিতে আসে, সেইটাও আমরা দিয়ে দিছি। সো তুমি কাইন্ডলি আমাদের এই অ্যানালাইসিসটা ফলো করে তুমি তোমার বই থেকে পড়ে ফেলো। কৃষি বই লাগবে, কৃষি বই লাগবে, যার কাছে এই বইটা আছে সে এই বইটা পড়ো, যার কাছে কৃষির অন্য বই আছে সে অন্য বইটা পড়ো, ঠিক আছে না? কারণ কৃষি ছাড়া এইসব জিনিস পাবা না। আর দেখো আমরা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা গেল আমাদের বোটানি। আচ্ছা, জুওলজিতে মাত্র তিনটা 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 তোমার ই আছে, পৃষ্ঠা আছে, তিনটা পৃষ্ঠা সম্পূর্ণ অ্যানালাইসিস দিয়ে দিছি, কি পড়তে হবে পড়তে হবে না পড়তে হবে, A to Z, A to Z সব পাবা, এ টু জেড সব পাবা। দেখো একদম লিখেও দিছি, স্টার করে দিছি, জোহরা খুব সুন্দর কাজ করছে। চারটা চলনের যে চার্ট আছে না, কোনটা কোনটার অস্থির সংখ্যা কত, চার, থ্রি স্টার, ফাইভ স্টার, হাত ও পায়ের অস্থি, অস্থির নাম, অস্থির সংখ্যা, অস্থির মাথা কোন গহ্বরে সংযুক্ত থাকে, অস্থি তরুণাস্থির বৈশিষ্ট্য পার্থক্য, গহ্বর, পর্শুকা, তরুণাস্থি আসল নকল, তরুণাস্থির প্রকারভেদ, অস্থিসন্ধি, ফসা, ঐচ্ছিক পেশির প্রকারভেদ, ঐচ্ছিক পেশির পার্থক্য। এক্স্যাক্টলি সেম জিনিস, তুমি জাস্ট অ্যানালাইসিসটা সামনে নিবা আর পৃষ্ঠা ঘোরাবা, কারণ এই তোমার সব পড়া তোমার মেডিকেলে হয়ে আছে। আচ্ছা আসো, আমাদের এখন চলে আসি হইতেছে আমরা কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির কিছু বিশেষ বিশেষ জায়গা থেকেই সবসময় আমাদের এগ্রিতে প্রশ্ন হয়। কেমিস্ট্রির তাত্ত্বিক পার্ট পারবা, কেমিস্ট্রির ম্যাথ পার্ট নিয়ে একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রেও আমরা বলে দিছি কোন কোন অঙ্কগুলা তোমার করতে হবে, কোন কোন অঙ্কগুলা তোমার করতে হবে। এই দেখো একদম এ টু জেড কোন সূত্র কি সম্পর্ক গ্রাফ সহ একদম এ টু জেড আমরা বলে দিছি, যেটা অ্যাকচুয়ালি তোমার পড়তে হবে, এরকম না যে খালি টপিক বলে দিছি, টপিক থেকে কি পড়বা সেটাও আমরা বলে দিছি। চলে আসো, সেটা হচ্ছে আমাদের ফিজিক্সে। Physics first paper just just তুমি অ্যানালাইসিস করবা, আর তোমার কোশ্চেন ব্যাংক থাকলে কোশ্চেন ব্যাংক সলভ করবা, কোশ্চেন ব্যাংক না যদি কোশ্চেন ব্যাংক হান্ড্রেড পার্সেন্ট তোমার রাখতে হবে, এগ্রিতে রাখতে হবে, বা বিচিত্রা থাকলেও হবে, বা এগ্রি রিলেটেড বই লাগবে আর কি, ঠিক আছে না? এখন দেখো লাস্টের যে পার্টটা নিয়ে তোমাদের সমস্যা হইতেছে সেটা হচ্ছে ম্যাথ। ম্যাথের বিষয়ে আমি তোমাকে বলছি, ম্যাথের বিষয় তোমাকে বলছি, তোমার টার্গেট হইতেছে টেন আউট অফ টোয়েন্টি। তাহলে তোমার বিশটা টপিক থেকে প্রশ্ন আসলে তুমি তুমি এখন শেষ মুহূর্তে দশটা টপিক পড়ে যাও, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাথ ভুলে গেছে, বা ম্যাথের সূত্র অনেকে ভুলে গেছে, কিংবা ম্যাথ অনেকে পড়েই নেই ম্যাথ, কারণ কি তারা মেডিকেল ছিল। তুমি একদম দশটা টপিক আমার তোমার যেই যেই চ্যাপ্টারগুলো তোমার জন্য ইজি মনে হয় সেই সেই চ্যাপ্টার থেকে এই অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে তুমি সেই সেই টপিকটা মিনিমাম দশ থেকে পনেরোটা টপিক পড়ে যাবা, তুমি আরামসে আট নয় দশ তুমি তুলে আসতে পারবা, ম্যাথের চাইতে বেশি কিছু লাগবে না। এইটা হচ্ছে তোমার ওভারঅল এগ্রি গাইডলাইন। আমি মনে করি কেউ যদি আমার কথাগুলো একটু মাথার মধ্যে ঢুকায়, অ্যানালাইসিস অনুযায়ী ফলো করে পরীক্ষার হলে পর্যন্ত যায়, জাস্ট তার দিয়ে আসতে পারে, লিখে দিয়ে আসতে পারে, সঠিকটা দাগাই দিয়ে আসতে পারে, তার এগ্রিতে হবেই হবে ইনশাল্লাহ। Best of luck.